আসসালামু আলাইকুম guys, welcome back to my channel S M Let's Eat. আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে শেয়ার করব মিক্সড পাস্তা, আর খুব সহজে ঘরে থাকা মশলা দিয়ে এই পাস্তা রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন, যা অসম্ভবভাবে মজার হয়ে থাকে। আশা করতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কিভাবে আমি পাস্তাটি রান্না করেছি। আমি এখানে এক কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি, একদম হাড় ছাড়া মাংস নিয়েছি আর কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনারা পছন্দ মতোই সাইজটা করে নিতে পারবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু দেওয়ার পর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তবে এই পর্যায়ে এসে আমি এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। পাঁচ মিনিটের জন্য আমি এক পাশে এটা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। তারপর এখানে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটে আসার পরে এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই কাপ পাস্তা। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতোই যে কোনো পাস্তা এখানে ব্যবহার করতে পারবেন। পাস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর প্রতিটা পাস্তার প্যাকেটে লেখা থাকে কতটুকু পরিমাণ সেদ্ধ করতে হবে। আমি নয় মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন আমার পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখন আমি পাস্তাটা উঠিয়ে নিব। তারপর চুলায় হাঁড়ি বসিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে চিকেনটাকে এখন ভেজে নিব। এই পর্যায়ে এসে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন কোনোভাবে পানি ছেড়ে না দেয়। আমার চিকেনটা ভাজা কমপ্লিট, আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো পাস্তা রান্না করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি পাস্তা একটা ডিমই ব্যবহার করতেছি, সাথে একটু লবণ দিয়ে দিলাম। চাইলে আপনারা কিন্তু একটা বা দুইটা কম বেশ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটা উঠিয়ে নিব। একই ফ্রাই প্যানে আমি আবারও দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি পাস্তাটা রান্না করার জন্য। তারপর তেলটা গরম হয়ে আসার পরে এখানে আমি দুই তিনটা রসুনের কোয়া একদম মিহিন কুচি করে দিয়ে দিছি। যখন একটা ব্রাউন কালার আসবে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে দিয়েছি। তারপর দশ সেকেন্ডের মতো জাস্ট একটু ভেজে নিব, বেশি একটা ভাজবো না। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ ফালি করা, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটাও কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যতটুকু সস খেতে পছন্দ করেন। এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব।
এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখতে হবে। সবকিছু নাড়াচাড়া দিয়ে এখন পাস্তাটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর চিকেন ডিমটা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ আর এক চা চামচ চিনি। চিনিটা কিন্তু এই পর্যায়ে এসে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পাস্তার যে একটা টেস্ট সেটা ভালোভাবে আসবে না। সব কিছু দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নিব উপর থেকে নিচ। আমার কাছে মনে হয়েছে আর একটু টমেটো সস দিলে ভালো লাগবে, তাই আমি আবারও একটু উপর দিয়ে দিয়েছি। আর সসের যে বিষয়টা, এটা কিন্তু আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, যতটুকু খেতে পছন্দ করবেন। তো ফাইনালি আমার কিন্তু পাস্তা রান্না করা কমপ্লিট। খুবই ইজিলিভাবে পাস্তাটা কিন্তু আমি রান্না করে ফেলেছি। আশা করতেছি আপনাদের কাছে খুব সহজ লেগেছে আর ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।